জাহিলিয়াতের যুগে যখন নারী জাতির উপর অকথ্য নির্যাতন চলছিল যখন জীবিত শিশু কন্যাকে কবরে পুঁতে ফেলা হতো। ঠিক তখন আমাদের নবী রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম মহিলাদের সম্মান বাঁচাতে এগিয়ে আসলেন তিনি তার নিজের স্ত্রী আর কন্যাকে ভালোবাসলেন প্রাণ উজাড় করে দিয়ে এখন আমরা শুনব সেই কাহিনী বলছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফসিরে কোরআন ও বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মাওলানা দেলওয়ার হুসাইন সাইদি। শব্দগ্রহণে মাহসিন সাউন্ড সিস্টেম প্রযোজনায় এইচপি পরিবেশনায় স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার ঢাকা প্রথমে আমাদের প্রিয়নবী রসুল্লাহ সাল্লীসাল্লামের আদরের কন্যা

আল্লাহ রব্বুল আলমিন আমাকে বলতে বলেছেন আমি জানি না আমি নবী জানি না কেয়ামতির দিন আল্লাহ আমার সাথে কি ব্যবহার করবেন আর আমি এও জানি না যে আল্লাহ রব্বুল আলমিন তোমাদের সাথে কি ব্যবহার করবেন সুতরাং ও ভাতেমা মোহাম্মদ সাল্লাহ মেয়ে হিসাবে নাজাতির কোনো ফয়সলা তোমার হবে না ও হাসান হোসান মোহাম্মদ সাল্লাহামের নাতি হিসাবে তোমাদের ফায়সলা হবে না কেয়ামতের দিন তোমাদের ফায়সলা হবে যার যার আমলের উপরে আমলকে ভালো করে গঠন করো এই আমল তোমাকে কেয়ামতের দিন তোমাকে বাঁচাবে আমল তৈরি করো ভালো করে আমার হাই দিয়ে না পাবে না আমল তৈরি করতে হবে কথা বুঝতে পেরেছেন কথা বুঝে আসছে আমার বন্ধুগণ হাজরাতে ফাতিমা হরদ আল্লাহ ইন্তকালের আগিব মর্জে মত যখন হলো ইন্তেকারের আগে তিনি হাজরাত আলিকে তার স্বামীকে ডেকে বলেন প্রাণের মৌর্য কোনো হয়ে যাবে বেশি লোককে খবর দিবেন না অল্প লোকদেরকে জানায় আমার জানাজার ব্যবস্থা তাড়াতাড়ি করে মাত্র ফোন করে আমাকে দিবেন গভীর রাত্রে হাজরাতিফ ফাতি মারাত আল্লাহুতালান হা ইন্তেকাল করলেন কিছু সংখ্যক সাবিদের কাছে খবর দিয়া অল্প সময়ের ভিতরে জানাযার ব্যবস্থা করা হলো হাজরাতে আবুজা রেখে ফারিরা দি আল্লাহু তালান কবরের ভিতরে নেমে গেলেন কবরের ভিতরে নেমে গিয়া হাজরাতে আবুজার বলেন রে কবর তোর ভিতরে আজকে কাকে রাখবো তুই কি না। হাজরাতে মাম হাসান হোসানের মাম বেহস্তের সমস্ত জওয়ানদের সর্দার হবেন যারা সেই দুইজনের মা তোর ভিতরে রাখবো খবরদার বেয়াদবি করবি না কোনো জবাব না পেয়ে হাজরাতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কাকে রাখবো কি জানিস দুনিয়ার সমস্ত কাফের বিরুদ্ধে আল্লাহ রব্বুর যাকে বাদ বানিয়ে পাঠালেন সেই হজরতে আলী তার স্ত্রী রেখে যাব খবরদার বেয়াদি করবি না কোন জবাব আসে না হজরতে আবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে যাকে রাখবো তিনি হলেন খাতুনে জান্নাত বেহেস্তের সমস্ত মহিলাদের সরদারিনী হবেন যে ফাতেমা তারে রেখে যাব তোর ভিতরে খবর কোনো বেয়া দুবি করবি না আবার হাজরে চাবুজার বলেন কবরের মাটি তোর ভিতরে কারে রাখবো কি জানিস তোর ভিতরে আজকে যাকে রেখে দিতেছি তিনি হলেন আখেরি জমরার পয়গম্বর বিশ্ব নবী জলাবি মোহাম্মদ রসুল উল্লাহ সাল্লাহ সাল্লামের কলিজার টুকরা মা ফতে মাখি তোর ভিতরে রাখবো খবরদার কবরের মাঠি বেয়াদুবি করবি না কেতাবে এসেছে হাজরাতে আবুজারকে কে ভারী শুনতে পেলেন আওয়াজ এলো আওয়াজ এলো কে যেন বলতে সেরে আবুজার আমি ফাতেমা কি চিনি না হাসান হোসানের মা কি চিনি না আলীর স্ত্রী চিনি না রসুলের মেয়ে মা ফাতেমা কি চিনি না আমল যদি ভালো হয় আমার ভিতরে আমল ভালো নিয়ে যে আসবে শান্তিতে থাকবে আর আমল যদি খারাপ হয় আমার ভিতরে তার অবস্থা চূড়ান্ত হয়ে যাবে আমার ভাইরা আমার বন্ধুগণ আমলের উপরে ভিত্তি করে কয়ামতির দিন নাজাত হবে আমল যদি খারাপ হয়ে যায় কয়ামতির দিন কেউ তাকে বাঁচাতে পারবে না এই জন্য কয়ামতির ময়দানে হাসরের দিনে আল্লাহর হাবিব জানাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আর শেষ দায় পড়ে কামতে থাকবেন আল্লাহ রব্বুর আরামিন বলেন হাবিব রে আপনি কাঁদেন কেন আজকে তো আপনার কাদার দিন না আমি আপনাকে মাকামে মাহবুদ দান করেছি আমি আপনাকে কাউসার দান করেছি আপনার আজকে সম্মানের দিন মর্যাদার দিন কান্দেন কেন আল্লাহর হাবিব বলবেন রব্বুর আরবিদ মাকামে মাহবুদ পেয়েছি কাউসার পেয়েছি কান্দি এই জন্য আমি দেখতে পাচ্ছি আবার সামনে দিয়া ফেরেস তারা আমার উম্মত গুলি জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওগো আমার হাবিব আমি আপনাকে ক্ষমতা দিলাম আপনার জান্নাতি উম্মতগুলি আপনি বেছে নেন আল্লাহর হাবিব তার জান্নাতের উম্মতগুলি বাঁচতে থাকবেন হযরত আয়েশা বলেন ইয়া রাসূলুল্লাহ কিয়ামত ময়দানে লক্ষ কোটি কোটি মানুষের ভিতরে আপনার জান্নাতি উম্মত আপনি চিনবেন কি করে হুজুর বলেন সাব কোন একটি ঘোড়ার কপাল যদি থাকে সাদা এই সাদা কপাল वाला ঘোড়াটা যদি অসংখ্য ঘোড়ার ভিতরে যদি হারিয়ে যায় তাহলে সাদা কপালওয়ালা ঘোড়ার মালিক তার ঘোড়াকে পাবে কিনা বলো হজরত আয়েশা বলেন হুজুর অনায়াসে পাবে আল্লাহ পুন আর হাবিব বলেন আই শারেব কয়া নতুন জানেব আমার যে উম্মশেরাফ নামাজই ছিল দিন্দাত ছিল পরিষ্কার ছিল দুনিয়ার বুকি ইমান নিয়ে যারা চলাফেরা করেছে আমার দিন কায়েমের আল্লাহ দিনের জন্য যারা কাজ করেছে ওদের চেহারা নূর চমকাতে থাকবে ইমানের নূর কেয়ামতের দিন চমকাতে থাকবে সেই ইমানের নূর দেখে দেখে আমি আমার জান্নাতি উম্মদ গলি আমি বেছে নেব হজরত ফাতিমা রাহ আনহাকে রসুল্লাহ সাল্লাহ সাল্লাম অত্যন্ত ভালোবাসতেন মহাব্বত করতেন তার কেউ তার স্ত্রীরাও রসুল করিম সাল্লাহ আলী সাল্লামকে ভালোবাসতেন প্রাণ উজার করে দিয়ে নবীজি বলেছেন কন্যার পিতাদেরকে গালি দিও না অনেকে টিটকেরি করে বারবার মেয়ে হয় ছেলে একটাও হয় না সেই জন্য টিটকেরি করে আল্লাহ নবী বলেছেন মেয়ের পিতাকে গালি দিও না ঠাট্টা করো না যেহেতু আমি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম আমি মেয়েদের পিতা আমি নিজে মেয়েদের পিতা খাবার মেয়েদের পিতাকে গালি দিও না রসরুল্লাহ বলেছেন আকাশের নিচে জামিনের উপরে খাদিজার মতো মহিলা আর নাই সেই হাজরাতে খাদিজা রসুলের চারটি মেয়ে পেটে ধারণ করেছিলেন সুবাহ মেয়ের প্রতি যথেষ্ট মহব করতেন মেয়েকে খুব ভালোবাসতেন হুজুর সাল্লাম হুজুরের কলিজার টুকরা ছিলেন মা ফাতিমা রাজি আল্লাহু আনহা। হুজুর যখন কোথাও যেতেন সকলের শেষে দেখা করতেন ফাতেমার সঙ্গে আর বিদেশ থেকে সফর করে এসে সকলের আগে দেখা করতেন ফাতেমার সঙ্গে রসুল্লাহ আরো বলেছেন তোমরা যখন বাজারে যাবে বা ব্যবসা করতে যাবে বা বিদেশে যাবে আসার সময় যে সব হাদিয়া নিয়ে আসো আমরা যখন বাইরে যাই বাজারে যাই কিছু হাদিয়া আনি না জামা কাপড় চকলেট ইত্যাদি আমরা আনে থাকি রসুল্লাহ বলেছেন হাদিয়াগুলি তোমরা যারা বিদেশে যাও বাজারে যাও হাদিয়া আনবে আর এনে ঘরের মধ্যে ঢুকে তা শুরু করবে মেয়েকে দিয়ে প্রথমে দেবে মেয়েকে শুভানমেয়ের মর্যাদা ইসলামে সব চাইতে বেশি কোন যুগে যে যুগে মেয়ে হলে পরেই মাটির নিচে ঘেরে রাখতো আছাড় মেরে বেড়ে হেরে দিত কুচিলা কোন অপরাধে তাদেরকে হত্যা করা হোক হলো আল্লাপাকানে মধ্যে বলেছেন তাদের অপরাধ আর কিছু না তারা নারী এই জন্য তাদেরকে মেরে ফেলা হতো রসুল্লাহ তাদের ইজ্জত দিলেন সুবহান্লাহ সম্মান দিলেন ইজ্জত দিলেন তাদেরকে কন্যা হিসাবে নারীর এই মর্যাদা ফাতেমাকে সময় হাজর ফাতেমা কামতে কামতে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম হয়ে গেছে রসুল্লাহ হজরত ফাতেমাকে সারা দিলেন হাজরত ফাতেমা তার কান নিয়ে রসুল্লার মুখের কাছে লাগাই দিলেন আল্লাহ নবী কি যেন বললেন কানে কানে হাজরা ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হাজরা তায়সা বলেন মা রসুল্লাহ তোমার কানে কানে কি বললু আর তোমার কান্না বন্ধ হয়ে গেল হাজরমা বলেন আমার আব্বা আমার কানে কানে বললো মা ফাতেমা তুই কাঁদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না তোমাকে কাঁদতে হবে না আমি তোমাকে সুসংবাদ দিয়ে যেতেছি। আমি মরে যাওয়ার পর সর্বপ্রথম তোমার সাথে আমার দেখা হবে রসরুল্লার এই ভবিষ্যৎবাণী হাজরত ফাতেমা বুঝতে পেরেছেন যে হজুরের ইন্তেকালের পরে আমার বেশি দেরি হবে না আমিও তাড়াতাড়ি হুজুরের সাথে সামিল হতে পারবো হুজুরের ইন্তেকালের ছয় মাস পরেই হাজরত ফাতেমা রবিকাল করেছিলেন কন্যার কন্যা হিসাবে নারীর মর্যাদা ইসলাম অনেক অনেকগুণী বাড়িয়ে দিয়েছে এই কন্যা শিশু ঐশ্বর যৌবন পেরিয়ে যখন যৌবনে তার বিয়ে হয়ে যায় আল্লাহ তখন বলেন বলেন আমার নিদর্শনের ভিতরে এটিও একটি নিদর্শন যে আমি তোমাদের থেকে তোমাদের জোড়া তৈরি করেছি তোমাদের স্ত্রীদেরকে তৈরি করেছি তোমাদের সাথে তোমাদের স্ত্রীর ভালোবাসা সৃষ্টি করেছি মহব্বত সৃষ্টি করেছি এই মহব্ব আমি আল্লাহ তৈরি করেছি আর যখন বুড়ো হয়ে যায় মানুষ স্বামী স্ত্রী যখন বুড়ার তখন আর থাকে না। তখন ওই ভালোবাসা সরিদে তার করুণায় আমি আল্লাহ পরিণত করে দেই বুড়ার জন্য তখন বুড়ি ছাড়া আর উপায় নাই বুড়িরও আর বুড়া ছাড়া উপায় নাই তখন ভালোবাসা কোন বিশেষ

তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে ব্যক্তি তার স্ত্রীর কাছে উত্তম আমি আমার স্ত্রীদের কাছে উত্তম ব্যক্তি স্ত্রীকে বিশ্বনবী রাজনৈতিক কর্মকাণ্ড চালাচ্ছেন যুদ্ধের দামাবা বাঁচতেছে চতুর্দিকে কত অশান্তি সব কিছু চলছে স্ত্রীর হক আদায় করতে ভুলে যাননি রাতের বেলায় হাজারত আয়সার বয়স কম তাকে নিয়ে রসুল্লাহ একটু সুযোগ পেয়েছেন বলছেন আয়সা সব তো ঘুমিয়ে চলো আমরা একটু দৌড়াই দেখা দেয় দৌড় দাও দেখি আগে যায়। দুজনে দৌড় প্রতিযোগিতা করলেন দৌড় প্রতিযোগিতায় হাজরত আয়সা ফাস্ট হলেন হুজুর পিছনে পড়ে গেলেন হজরত আয়সা খুব আনন্দ করলেন যে আপনি কিন্তু আমার সঙ্গে দৌড়ে পারলেন পরবর্তী কিছু কাল যাওয়ার পর হাজরত আয়েশা বলেন হজুর আজকে আবার বললেন যে চলো আয়সা একটু দৌড়াই হাজরত আয়সা বলছেন যে সেদিনের তুলনায় আমার শরীর একটু আমি মুটিয়ে গেছি শরীরটি স্থুল হয়েছে আমি আজকে দৌড়ালাম কিন্তু পারলাম না রসুল আগে চলে গেলেন আমি হাপাতে হাপাতে যখন হুজুরের কাছে চলে গেছি হুজুর তখন মুস্কি হেসে আমাকে বললেন আয়সা ওই সেই দিনের জবাব আজকে দিয়া দিলাম সুবহান বিশ্ব নবী কত বড় আদর্শ বিশ্ব মানবতার জন্য তিনি বলেছেন আলাপতের মায়ানের রসুল্লাহ বলেছেন তোমরা যেমন পরবে তোমার স্ত্রীদেরকে তেমন পরাবে তোমরা যেমন খাবে তোমার স্ত্রীদেরকে তেমন খাওয়াবে স্ট্যান্ডার্ড মেনটেন করবে তুমি ভালো দামের কাপড় পরবে স্ত্রীকে খারাপ দিবে তা নয় অধিকার দুজনেরই সমান স্বামী বমি স্ত্রী সমান অধিকার কিন্তু আমরা তা বুঝতে পারি না বুঝতে চাই না আমরা অনেকে মনে করেছি বিয়ে যখন করছি তখন আমি তো নবজাদা নসরুল্লাহ খান আর তো কেনা দাসী না সে কৃত দাসী নয় তার মর্যাদা আছে তার সম্মান আছে তার সম্মান আপনাকে দিতে হবে রাসুল্লাহ দিয়েছেন আপনাকেও দিতে হবে রান্নাবান্না হতে দেরি হয় কত গালাগালি শুনতে হয় নারীকে আল্লাহর নবীর স্ত্রী বলেছেন। আল্লাহ কাজ করে মানুষের সঙ্গে কথা বলে দায়িত্ব পালন করে ঘরের ভিতরে সে যখন দেখেছেন রান্না হতে বেরিয়ে আছে রসুল্লাহ বিরক্ত হন নাই ভুরু পঞ্চিত করেন নাই চোখ মোটা করেন নাই আমাকে কোনো কথা শোনার নাই বরং আমার কাছে বসে রান্নায় আমাকে সহযোগিতা করেছে এই হলো আল্লাহর সুর এই হল বিশ্ব নবী স্ত্রীর সঙ্গে কি মোহাবত হুজুর মোহাম্মত করতেন স্ত্রীদেরকে রসুল্লার ঘরে দৌলত ছিল না কিন্তু দিয়ে ঘরটা, ঘরে নাই, এসি নাই হুজুরের ঘরে কার্পেট নাই হুজুরের ঘরের মধ্যে জাজিল নাই তোষক নাই বড় বড় কম্বল নাই আরামের কোনো জিনিস নাই মডার্ন ইকুইপমেন্টস কিছু নাই দৌলত নাই কিন্তু মোহাম্মত দিয়ে ঘরটা ভরা হাজরাতে আয়সা বলেছেন আমি পানি পান করে যখন আমি পানি পান করে গ্লাস রেখে দিতাম আল্লাহ নবী তখন গ্লাসের সেই জায়গায় ঠোঁট লাগাতেন যেখানে আমি ঠোঁট লাগাইয়া পানি পান করেছি আমি গোষ্ঠ চিবতাম রসুল্লাহ আমার হাত থেকে গোস্ত টুকরা নিয়ে সেই জায়গায় চিবতেন যেখানে আমি চিবাহে আমার ভাইরা রসুল তার স্ত্রীদেরকে মহব্বত করতেন স্ত্রীরা করতেন একবার হুজুর হুজুরকে গোসল করাতে ছিলেন মাথার উপরে পানি ঢালতেছেন হুজুর একটা চোখের উপরে বা একটা উপরে বসে আছেন গোসলের পানির ভিতরে রসুল দেখতে পেলেন রক্তের মতো কি যেন প্রবাহিত হয়ে যাচ্ছে হুজুর জিজ্ঞেস করেন আয়সারে পানির ভিতরে রক্তের মতো কি দেখা যায় হাজরাত আয়সা বলেন হুজুর আপনি যখন বসেছিলেন অসতর্ক মুহূর্তে তক্তার নিচে আমার একটা আঙ্গুল পড়েছিল পায়ে আঙ্গুলটা ফেটে বোধ রক্ত বেরোতেছে রসুল্লাহ তাড়াতাড়ি করে উঠলেন আর ওই আঙ্গুলকে ব্যান্ডেজ করে দিলেন রসুল্লাহ বললেন আয় সারেব আঙ্গুল ফেটে গেছে একটু আহাহু পর্যন্ত করলে না এতক্ষণ তুমি কষ্ট করলে কেন হাজরা তাই বলেন ওটা তো একটা পায়ের আঙ্গুল আয়সার করি যেটা ফেটে যদি রক্ত বেরোতো রসুল্লাহ কে উঠতে বলতে আমি পারতাম না কি মহব্বত রসুলের সাথে হাজরাতে আয়সা বলেন স্ত্রীদেরকে এত ভালোবাসতেন আমাদের ঘরে গোস্ত তোস্ত তেমন রান্না বান্না খুব কম হতো গোস্ত রান্না হবে কি মাসের পর মাস চলে গেছে রসুলের বাড়িতে হুজুর স্ত্রীরা বলেছেন আমাদের ঘরে চুলে আগুন জলে নাই একটু শুকনা রুটি একটু খেজুর আর একটু পানি খেয়ে আমাদের জীবন চলেছে এরকম হয়েছে তারপরে এই অবস্থা চলেছে এর মধ্যে যদি কখনো একটু গোষ্ঠ আসছে হুজুর যখন ছাগল ছাগলিত ছাগল দুম্বা জমাও করেছে এই দুম্বার গোস্ত নিয়া ছাগলের গোষ্ঠ নিয়ে রসুল্লাহ নিজে বেরোতেন হাজরত খাদিজার বান্ধবী কোথায় আছে খুঁজে ওই বান্ধবীর কাছে গোস্ত পৌঁছে দিয়ে আসতে হাজরত আয়েশা বলেন একদিন আমার ঘুম ভেঙে গেল দেখি হুজুর আমার কাছে নাই গেলেন কোথায় খুঁজতে খুঁজতে যায় দেখি মসজিদে নবীর ভিতরে হুজুর হাত তুলে বসে আছেন মোনাজাত করতেছেন আমি পেছনে গিয়ে হাত তুললাম আমি শুনতে পাচ্ছি নবীজি দোয়া করছেন রব্বুল আরবিন মায়ে ময়দানে যেদিন সন্তান তার পিতাকে ভুলে যাবে মা তার সন্তানকে হারায় ফেলবে ওই কঠিন হাসরের ময়দানে আমি যেন আমার খাদিজাকে হারাইয়া না যাই মুনাদাতের শেষে হাজরা তাই সে বলেন খাদিজার কথা আপনার এত কেন বারবার মনে পড়ে একটা বুড়িরে বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সের সময় চল্লিশ বছর বুড়ি তার কথা কেন এত মহব্বত আপনার মনে পড়ে তার থেকে যুবতী মেয়ে সুন্দরী মেয়েকে আপনার স্ত্রী হিসেবে আপনি পান নাই হুজুর বলেন আয় সারেব খাদিজার সম্পর্কে এমন কথা তুমি আর বলো না তোমরা সবাই আমার সুখের দিনের স্ত্রী আর খাদিজা আমার এমন সময় স্ত্রী ছিল যখন মক্কায় কবুল করার পর দুহাতে খাদিজা বিতরণ করে দিয়েছে হাজরা তাইসা বলেন হুজুর আমার গোস্তা কি মাফ করে দেন আমি আর এরকম বলবো না তবে খাদিজা সম্পর্কে আমার কিছু একটু শুনান হুজুর বলেন আয়সা রে গভীর রাত্রে আমি যখন বাসায় ফিরেছি ঘরে এসেছি দরজায় একটা মাত্র ডাক দিয়েছি খাদিজা অমনি দরজা খুলে গেছে আমি জিজ্ঞেস করেছি খাদিজা রে যত রাত্রে আসলাম যতবার আসলাম একটা ডাকের বেশি লাগলো না তুমি কি ঘুমাও না হাজরাতে খাদিজা বলেছেন ইয়া রাসূল আল্লাহ হে আমার মনের ভিতরে ভয় থাকে আল্লাহর রাসূল দিনের খেদমতে বাইরে আছেন আমি যদি আরামে বিছানায় ঘুমায় থাকি আর নবীজি দরজার দ্বারা খাছে দাঁড়ায় আমারে ডাকা ডাকি করবে উঠতে যদি দেরি হয়ে যায় নবীজির সঙ্গে বেয়াদবি হয়ে যাবে এই মনে করে আপনি না আসা পর্যন্ত দরজার সাথে পিট লাগায় আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই আমার ভাইরা হযরতে খাদিজার ইজ্জত স্বয়ং আল্লাহ দিয়েছেন কে দিয়েছেন হাদিস শরীফ এসেছে রসুল্লাহ জবালে নূরে বসাব গারে হেরার ভিতরে বসাব হাজরাতে জিব্রাইল রসুল্লাহর সঙ্গে কথা বলতেছেন একটু পরে হাজরাতে জিব্রাইল বলেন ইয়ার রসুল আল্লাহ আমি আর এখানে বসবো না আমি এখন চলছি আমি দেখতে পাচ্ছি খাদিজা আসতেছে আপনার জন্য খাবার নিয়ে খাদিজা যখন আপনার কাছে পৌঁছে যাবে আপনি খাদিজাকে শুনাই দিবেন আল্লাহ রব্বুল আলামিন খাদিজাকে সালাম জানাইছে কেবল উঠে গেল আমার কাছ থেকে জিব্রাইল বলে গেল আল্লাহ তোমাকে সালাম বলেছে। হজরত খাদিজা কেঁদে ফেললেন বললেন ইয়ার সুল আল্লাহ আমার নারী জন্ম স্বার্থ আল্লাহ আমাকে সালাম বলেছে এর জবাব কেমনে দিতে হয় হুজুর আমি তো জানি না আপনি আমার পক্ষ থেকে আল্লাহর সালাম কিভাবে দেওয়া লাগে আপনি দিয়ে দিন আমি তো বুঝি না কেমনে আল্লাহর সালামের জবাব দেব হুজুর বললেন খাদিজা শুধু আল্লাহ নয় জিব্রাহলও তোমাকে সালাম বলে গেছে হজরতে খাদিজা বললেন হজরত জিব্রাহলকে আমার সালামের জবাবটা ওয়ালাইকুম আসসালাম বলেন এই মর্যাদা ছিল আমার ভাইরা পাক সাল্লাম এভাবে মহব্বত করেছেন স্ত্রীদেরকে সুতরাং স্বামী স্ত্রীর আমদ কি আমদ যে ঘরের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত আছে এটা বেহেস্তের মতো আর যেখানে মিল মহব্বত নাই এটা জাহান্নামের মতো ঠিক কিনা সুতরাং মহব্বত করুন বেশি বেশি স্যাক্রিফাইস করুন বেশি বেশি স্যাক্রিফাইস নারীদের ব্যাপারে বলা হয়েছে পুরুষকে বলা হয়েছে অধিকার আদায় করব সব ব্যাপারে সমান অধিকার কিন্তু নারীকে একটা ব্যাপারে বলা হয়েছে নারী শোনো পুরুষের মর্যাদা তোমার চাইতে আল্লাহ রব্বুল আলাম বেশি দিয়েছেন আর রেজা আলো কাউনা আলান নিসাব নারীদের উপরে পুরুষের প্রাধান্য আল্লাহ পাক দান করেছেন একদিন সাবিরা বলেছে একজন সাবি বলেছেন জঙ্গলি উঠ দেখলাম আপনার পায়ের উপরে শেষদায় পড়ে গেল আপনি যদি আমাদেরকে অনুমতি দিতেন না আপনাকে আমরা শেষদা করতাম আল্লাহ নবী বললেন মানুষ মানুষকে সেজদা করা এ পারমিশন যদি আমি দিতাম তাহলে দুনিয়ার সমস্ত স্ত্রীদেরকে বলতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা দেয় স্বামীর মর্যাদা এখানে বেশি সুতরাং অধিকার সমান কোন সন্দেহ নাই কিন্তু স্বামীর একটা আলাদা মর্যাদা আছে সেই সম্মানও তাকে দিতে হবে এরপরে এই সমান অধিকারের ভিত্তিতে স্বামী স্ত্রী চলতে থাকে মাঝখানে পাক তাদেরকে সন্তান দান করেন আল্লাহ তাদেরকে নারীকে লেখাপড়ার অধিকার দিয়েছেন ইসলাম তাকে লেখাপড়ার অধিকার দিয়েছে শিক্ষার অধিকার দিয়েছে হজরত্রী ছিলেন হাফেজা ছিলেন হাদিসের হাফেজা ছিলেন কোরআনের হাফেজা ছিলেন হাজার হাজার সাবাইক রামদের তিনি ওস্তাত ছিলেন সুবাহ নারীদের ব্যাপারে অধিকাংশ মশারা হজরত আয়সা রা সুবহান নারী করেছে, যুদ্ধের ময়দানে নারীর অধিকার আছে নারী চাকরি করতে পারবে নারী ব্যবসা করতে পারবে নারী লেখা পড়া করতে পারবে নারী যেতে পারবে। নারী সাপ করতে পারবে কিন্তু জনৈক সাহাবি ইসলাম গ্রহণ করার পরও রসুল্লাহ সাল্লি সাল্লামের কাছে অনুশোচনা করছিলেন তার কন্যা সন্তান নিজ হাতে হত্যা করার জন্য আমাদের প্রিয় নবী এ কথা শুনে কেঁদে ফেললেন একটা লোক গিয়ে ছিল মুসলমান হওয়ার পর হুজুর কয় কান্দ কান কই যে আমার আমার গুণা কি মাফ হয়েছে হুজুর বলেন হ্যাঁ মাফ হয়ে কলেমা পড়ছে মাফ হয়েস গেছে যে হুজুর আমি তো মারাত্মক গুণা করছি বলে কি বলে আমার একটা মেয়ে সেই মেয়েটাকে নিয়ে আমি ঘটনা লম্বা আমি সংক্ষেপে বলতেছি মেয়েটাকে ফাঁকি দিয়া তাহলে আমি মারবো বুঝতে দেই নাই আমার বউরে বললাম চলো বেড়াইতে যাই মেয়েটা আমার সাথে সাজায় দিয়েছে তার মা বেড়াতে নিয়ে যাব এইটা কথা মনে করে মেয়েটা কদ্দুর যায় আবার আব্বা আব্বা বলে আমার দিকে ফিরে আসে আবার পিছনে থাকে আবার আব্বা আব্বা বলে জড়াই ধরে এইভাবে করতে করতে যখন নির্জনে রাখায় গেলাম আমি পাহাড়ের পাশে গর্ত খোঁড়া আরম্ভ করলাম গর্ত খুঁজি আর মাটি ছিটে এসে আমার দাড়িতে লাগে বাচ্চা মেয়েটা আমার কাছে এসে দাঁড়ি দিয়ে ধুলো ছড়ায়ে দেয় আর কয় আব্বা তোমার দাড়িতে ধুলো লাগতেছে তুমি এই কষ্ট করতেছো কেন মেয়ে তো বসে না যে আমি তার জন্য কবর খুঁস্তেসি কবরটা খোঁড়া হয়ে যাওয়ার পর মেয়েটারে बांधা শুরু করলাম মেয়ে এখন কানতেছে বাবা আমারে বাঁধো কেন আমি তারে বেঁধে জোরে ওর মধ্যে নিখেব করে দিলাম মেয়েটা গর্তের মধ্যে বসে চিৎকার করে বলছে আব্বা তুমি আমার বাঁচতে দাও আমি তোমার আমি একটা পাথর উঁচু করে আমার মেয়ের বুক লক্ষ্য করে জোরে বেড়ে দিলাম বুকটা ফেটে রক্ত ফিঙ্কি দিয়ে উঠলো আর মেয়ের বুক থেকে আওয়াজ বেরোলো আব্বা আবার কালে যেন এখনো সেই আওয়াজ বাজে হুজুরের চোখের পানি দাড়ি ভিজে ভিজে জামার উপরে পড়তে ছিল হুজুর বললে না হারে করতে। পৃথিবীতে নারীর যখন কোন সম্মান ছিল না মর্যাদা ছিল না সেই সময় আমার আমার বিশ্বনবী নারীদেরকে সম্মানের হাত ধরে গর্তের ভিতর থেকে উঠাইয়া রানীর সিংহাসনে বসাইয়া দিলেন সোহান আল্লাহ মায়ের মর্যাদা দিয়ে দিলেন সোহান আল্লাহ নারীরা আমাদের মায়ের জাত নারীরা আমার কে জাত মায়ের জাত আমার মা বোনেরা তোমাদের সম্মান কত তোমরা জানো না আমরা পুরুষ আমাদের পায়ের তলে জুতা আর তোমরা আমাদের মায়ের জাত তোমরা নারী তোমাদের পায়ের তলে আল্লাহ আল্লাহ ব্যস্ততা তোমাদের পায়ের তলে এই সম্মান আল্লাহ তোমাদের দিয়েছে নবী দিয়েছে সোমান আল্লাহ কর ভাইরা আমার অধিকার ইসলাম দিয়েছে বিবাহ যখন হয় এই বিবাহের সময় এসে আনতে হয় আর বিবাহ হচ্ছে বিবাহ বৈঠক এসে আনার জন্য ওই যে কি জানি কয় ম্যারেজ রেজিস্টার বা মোল বিষয়ে কার অনুমতি আগে নেয় বলেন কার অনুমতি তাহলে অধিকার ইসলাম পুরুষে দিল না মেয়ে লোকের দিল মেয়ে লোকের কাছে যাও মেয়েটাকে জিজ্ঞেস করো সেই বিবাহের রাজি আছে কিনা সব হানাল পরে এই বিবাহে রাজি আছে কিনা জিজ্ঞেস করো তার অধিকারী বেশি এরপরে এই বিবাহে করার ব্যাপারে কত বৈষম্য আজ বিবাহ করতে গেলে যৌতুকের প্রথা এসেছে রসরুল্লাহ যৌতুক দিয়েছিলেন ওটা যৌতুক না ওটা উপহার ওটা হাদিয়া রসর তোহফা দিয়েছিলেন হুজুরের জামাই সুবাহ আল্লাহ কি জামাই এক জামাই তো জিন্নুর আইন যাকে ফেরস্তরা পর্যন্ত লজ্জা করতো যারে দেখে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকজন হযরত আলী কাররামাল্লাহু ওয়াজাহু হযরত আলী যার সম্পর্কে রাসূল পাক সাল্লাল্লাহু যাকে কত সম্মান দিয়েছেন কত মর্যাদা দিয়েছেন এই হলো হযরত আলী হুজুরের জামাই আনা মদিনাতুল ইলমু ও আলীয়ুম বাবুহা আমি হলাম জ্ঞানের রাজ্য আর আলী হল সেই রাজ্যে প্রবেশের দরজা সুবহানাল্লাহ লাইরা এই হল জামাই আর মেয়ে খাতুনের জান্নাত بنت সুল بهشتর সমস্ত রমণীদের সরদার মা فاطمه الزهراء رضی الله কি উপহার দিলেন বিয়েতে রাসূল এই মেয়ে আর এই জামাই উপহার হল খেজুরের ছপড়ার একটা তোষক পানি উঠাবার জন্য একটা মশক আর আতা পেশা একটা জাত এই হলো নবীর মেয়ে আর জামার জন্য উপহার রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী মা উম্মে হাবিবা আমাদের প্রিয় নবীর সম্মানের প্রতি ছিলেন খুবই যত্নশীল তার পিতা তখন ইসলাম গ্রহণ করেননি এমন অবস্থায় পিতা ঘরে প্রবেশ করলে রসুল্লাহ সাল্লাহ আলিবাসাল্লামের স্ত্রী তার পিতার সাথে যে আচরণ করেছিলেন এখন আমরা শুনব সে কাহিনী আবার স্ত্রীরা রসুলের প্রতি কি ভালোবাসা